নিঃসন্দেহে তো আপনার কাজের একটা জবাবদিহিতা, স্বচ্ছতা এবং তার তো স্বচ্ছ থাকতে হবে। সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং অন্য অন্য জায়গা আপনার হচ্ছে যে যেমন হচ্ছে সরকারি অনেক দপ্তর আছে, সেখানে তার তো উল্লেখযোগ্য কোনো কর্মকাণ্ড থাকতে হবে। তার তো সেরকম উল্লেখযোগ্য কর্মকাণ্ড নাই। শিক্ষাক্ষেত্রে সে নীতি নিজেই দুর্নীতিগ্রস্ত মানুষ, নিয়োগ বাণিজ্য করেছে।
তার বিরুদ্ধে দুর্নীতি দমনের কেস আছে।
আপনার হচ্ছে আপনার আপনারা জানেন যে বিশ্ব ব্যাংকের টাকা আপনার পানি সম্পদ মন্ত্রণালয়ে অনেক টাকা, প্রায় বেশ কয়েক কোটি টাকা আপনার আটঘরিয়া থেকে চলে গেছে।
দুর্নীতি দমনে কেস আছে।
তারপরে দুর্নীতি দমনে তাদের নামে মামলা চলছে এবং বাপ বেটা তার পরিবারের সকলের নামে। আপনারা তো জানেন যে আঙুল ফুলে কলা গাছ হয়েছে সে। তো আপনার আমরা তো পারিবারিকভাবে রাজনীতি করি, আমার দাদা চেয়ারম্যান ছিল, চাচা ছিল, আমি চেয়ারম্যান। তো আমাদের তো কিছু নেই, আমরা তো ধরেন ধ্বংস হয়ে যাচ্ছি, যা ছিল তাও শেষ হয়ে যাচ্ছে। কিন্তু তা এই মাত্র এই কয়েক বছরে, পনেরো ষোলো বছরের মধ্যে আঙুল ফুলে কলা গাছ হয়ে তারা যে হু হু করে যে অর্থের সম্পদ গড়ায়, তারা এত টাকা এবং এত সম্পদ আপনার আটঘরিয়া উপজেলায় প্রত্যেকটা গ্রামে, বিশেষ করে উত্তর ইউনিয়নের কয়েকটা গ্রামে এবং পৌরসভায় আপনারা জেনেও দেখতে পাবেন যাতে শত শত বিঘা জমির মালিক তারা। এটা কিভাবে সম্ভব? তাদের তো ব্যবসা বাণিজ্য নাই। তো এরা তো স্রেফ দুর্নীতি ছাড়া আলাউদ্দিনের চেরাগের মতো তো আর কারোর সম্পদ আসতে পারে না, বা আপনার স্বপ্নের মধ্যেও আসতে পারে না।
এর কারণে দুর্নীতি দমনে কেস হয়েছে।
তো আমরা এই কারণে দুর্নীতি দমনের কেস চলমান আমরা যতটুকু জানি। পাশাপাশি আপনার আমরা মনে করছি যে মানুষ, সাধারণ মানুষ রুখে দাঁড়িয়েছে তাদের বর্বরোচিত আচরণ, পরিবারতন্ত্র এবং সংগঠনটাকে বিনষ্ট করে একদম দালাল দিয়ে তার সংগঠন পরিচালনা করা, আওয়ামী লীগকে মূল সংগঠনকে বাইপাস করা, এটা একটা কারণ। এবং সাধারণ মানুষের সাথে তার একটা দূরত্ব এবং সাধারণ সাধারণ মানুষের আস্থা হারিয়ে ফেলেছে ইতিমধ্যেই। আমি আশা করছি শতভাগ ইনশাল্লাহ আমি জিতব। তো আমি আপনাদের মাধ্যমে আটঘরিয়া সকল মানুষকে শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে তাদের থেকে আমি সহযোগিতা চেয়ে ঘোড়া মার্কা প্রতীকে ভোট চাচ্ছি। আমাকে ভোট দিয়ে জয়যুক্ত।
ধন্যবাদ আপনাকে।
ঠিক ঠিক।
খেলা হবে। খেলা হবে।
এই আজমল।
আজমল ভাই।